বন্ধুরা আজ সারাদিন মোহিনী একাদশী ব্রত ছিল যারা যারা ব্রত পালন করেছেন অবশ্যই ব্রত কথা শ্রবণ করবেন মোহিনী একাদশী ব্রত পুরাণে বৈশাখ শুক্লপক্ষে মোহিনী একাদশী ব্রতর মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্ল পক্ষিয়া একাদশীর নাম কি কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বরিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মণিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্ব পাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে দেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদি তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষায় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রতর প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় ব্রত পালন করা একচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুধবা নগরী ছিল চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুষমা সুতিমান মেধাবী সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত পরস্ত্রীর সঙ্গী বেশ ইচ্ছা সঙ্গ লম্পট ও দ্রুত ক্রীড়া প্রকৃতি পাপে সে অন্তত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সব সময় সে অভক্ষণ ভক্ষণ ও সুরা পানে মত থাকত পিতা ধনপাল একদিন চলো কত চলেছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিষ্কোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্জন পুত্রকে এভাবে নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বের করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করেছিলেন তাকে সে তখন নিজের অহংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল ধনহীন দেখে সেই বেশ্যাগণ তাকে পরিত্যাগ করল অন্ন বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো কিন্তু পিতার সম্মানের তাকে মুক্ত করে দিল এইভাবে বার কয়েক সে ধনাপরণ ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে ক্রশাঘাত দ্বন্দ্ব ভোগ করল কারাগার ভোগের পর অত্যন্ত উপায় ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো এইভাবে কয়েকদিন অতিবাহিত হলো কোনো পূর্ণ ফলের সমস্যা একদিন সে কোনটি ঋষির আশ্রমে উপস্থিত হলো সেখানে বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল ধৃষ্ট তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলবিন্দুর পর্শ্বে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভবুদ্ধি উদয় হল ঋষির সামনে সে কৃতাঞ্জলি কুপুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ হে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিবর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রবৃদ্ধ একাদশী আছে তুমি সেই ব্রত পালন করো এর ব্রতের প্রভাবে মানুষের বহু জন্মাঞ্জলিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে মহামণি বরিষ্ঠ বললেন কৌটির্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রতর পালনে যে নিষ্পাপ হলো দিব্য দেহ লাভ করল অবশেষে গুরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রব্যহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোন কোনো কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয় রাধে রাধে